চাওয়া পাওয়ার ব্যাপারটা থাকে, তখন হয় কি যে বাংলায় যেমন বলা হয় যে একটা ঘটক যেটা করতো, হয়তো বা সেটা ওনারা ট্রান্সফার করে একটা করেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ম্যারেজ মিডিয়ার মাধ্যমে।
এক্স্যাক্টলি। <laughs> কি করছি এটার জন্য আরও ওয়েট করতে হবে। <laughs> তাই সো ওই জায়গা থেকে ওই রকম প্ল্যানিং
আচ্ছা, ম্যারেজ মিডিয়া সম্পর্কে আপনার
করে অ্যাকচুয়ালি হয় কি না এটা আমি কনফিউজড। বাট সাকিবের সিনেমার তো আসলে এখানে বলার কোনো ভাষা থাকে না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে শাকিব খান নিজেই, সেটা মানে অপ্রিয় সত্য কথা। তো সেই জায়গা থেকে শুভকামনা দরদের জন্য এবং দরদের টোটাল টিমকে। অনেকদিন পর সিনেমা রিলিজ হলো, এটা ঈদের পর, সো এটা আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের সুসংবাদ। আর তো চলছে ওপার বাংলা, আপনারা সকলে মিলে তো করছেন, তা আমার কাছে তো কম মনে হচ্ছে না। ফানটা ঈদ কেন্দ্রিক ছিল, তো ঈদের তো একটা ফেস্টিভ ব্যাপারটা থাকেই, তারপরেও এটা ঈদের বাহিরে রিলিজ হচ্ছে, তো এটা তো অনেক প্রচারণা হচ্ছে। তাহলে মনে হচ্ছে যে নতুনত্ব জায়গাটা আমরা সবসময় বলি, সেটা হয়তো শাকিব খান কাজে প্রমাণ করে দিয়েছে। এটাই তার আপনাদের প্রশ্নের মধ্যে উত্তরটা। সকলেরই তো গ্যাপ আছে, হবে ইনশাল্লাহ হবে। না আসলে যেটা হয়েছে যে সিনেমা তো আসলে বললেই হয় না, এটা তো একটা কি বলে একটা পরিকল্পনা থাকে, একটা বড় একটা ক্যানভাস তৈরি করতে হয় সকলের সাথে, তো সেই জায়গা থেকে হবে ইনশাল্লাহ, এটাও হবে, এটাও আমার একটা কাজ, পার্ট অফ কাজ, তো সেটাই করছি, কাজই করছি। ওইভাবে ভেবে দেখিনি, তবে চিন্তা করছি। জানেন অনেক সিনেমা করেছি, আগামীতে আরও অনেক সিনেমা করব, তার জন্য নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে আমার ভালোবাসার মানুষ আপনারা সকলেই, তো আপনারা যখন আমাকে যেটা মনে করবেন আমি সেটাই আপনাদের দৃষ্টি থেকে। Thank you. আর নিজেকে চেঞ্জ করে কাজে যাব, এর আগে না, তার জন্য আরও সময় লাগুক, কারণ আমার তো সংখ্যা দরকার নেই, আমার তো কাজের সংখ্যা দরকার নেই, আমার এখন সুন্দর কাজের দরকার। সো এই জন্য আমি আরও নিজেকে সময় নিয়ে তারপর কাজে যাব। তারপরেও এটা একটা ভালো মাধ্যম থাকলে যেটা হবে যে অ্যাটলিস্ট অনেকে চায় যে আমি একটা এরকম মেয়ে চাই, এরকম একটা ছেলে চাই, এই যে একটা মাধ্যমটা, এটা আমার মনে হয় যে সহযোগিতা করবে।
একেকজনের একেক রকম
ইনভাইট করা হয় এবং আমিও আসি। আর এবার তো প্রি ওয়েডিং একটা মানে প্রোগ্রাম, ওয়েডিং সিজন যাচ্ছে, সেটা লঞ্চ করেছে।
ওয়েডিং সিজন যাচ্ছে।
এখানে আমরা ইতিমধ্যে পুরোটা ঘুরে দেখলাম, এত সুন্দর সুন্দর কালেকশন, আমাদের বাংলাদেশের মানুষরা এত ক্রিয়েটিভ কালেকশন এখানে তুলে ধরেছে, সেটা আসলেই ভালো লাগার মতো। আর আপু জিজ্ঞেস করছিলেন আমার এই শাড়ি, আপনারা সকলেই জানেন আমার একটা ছোট্ট <laughs> আমার ছোট্ট একটা বিজনেস আছে, আমার পার্লার আছে, ক্যাফে আছে, সাথে সাথে আমি একটা ফ্র্যাঞ্চাইজি হারলেন নেওয়া।
হ্যাঁ, এত সুন্দর একটি শাড়ি।
তো এটা আমার পার্লারের সাথে যেহেতু বুটিক্স, এটা আমার signature by AB beauty parlour and যে বুটিক্স, এটা আমার বুটিক্সের শাড়ি, আমার নিজেরটাই পরে এসেছি।
ওকে, সিগনেচার বাই এবি বুটিক্স
যেহেতু তাদের নিজেদের কাজ প্রেজেন্ট করছে, তাদের বুটিক্স প্রেজেন্ট করছে, তো আমি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি আমার বুটিক্সের একটা শাড়ি পরে এসেছি। আর সব থেকে বড় কথা ধন্যবাদ জানাই রাজু ভাইকে, উনি সবসময় একটু গ্র্যান্ডভাবে তার প্রোগ্রামগুলোকে প্রেজেন্ট করে। আর আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, সবসময় আমাদের কাভারেজ করেন, আমাদের ভালো লাগাগুলোকে আমাদের দর্শকদের কাছে তুলে ধরেন। আমি কৃতজ্ঞতা জানাই আপনাদের সকলকে। ধন্যবাদ।